ওরা তো মনে হয় মুরতাদ হয়ে গেছে, কারণ আমি দেখেছি ওরা তরবারি নিয়ে আমার জন্য দাঁড়িয়ে আছে, আমি এজন্য যাই নাই, চলে এসেছি, আপনি ওদের ব্যাপারে অ্যাকশন নেন। এ কথা শোনার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো মাথা গরম হয়ে গেল, চেহারাটা লাল হয়ে গেল। যে কেন? কারণ মুসলমান হওয়ার পরে সে যদি অমুসলিম হয়ে যায় তাকে বলা হয় মুরতাদ। মুরতাদের ব্যাপারে ইসলামী কঠিন শাস্তি রয়েছে। যখন শুনলেন তিনি বুঝতে পারলেন যে তারা মুরতাদ হয়ে গেছে। সাথে সাথে খালিদ ইবনুল ওয়ালিদকে বললেন, খালেদ যাও, আগে ভালো করে যাচাই বাছাই করো যে তাদের মধ্যে কোনো সমস্যা আছে কিনা, যদি দেখো সমস্যা তাহলে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, তারা মুরতাদ হয়ে গেছে। খালিদ ইবনে ওয়ালিদ এবার ছুটলেন, যাচাই বাছাই করার পরে যখন গেলেন তখন দেখলেন না না, তারা মুরতাদ হয় নাই। ওয়ালিদ ইবনে উকবাকে সংবর্ধনা দেওয়ার জন্য তারা সুন্দরভাবে রাস্তার মধ্যে উপস্থিত হয়েছিলেন, কিন্তু ওয়ালিদ ইবনে উকবা ভুল বুঝে আল্লাহর হাবিবকে ভুল শুনিয়েছিলেন।